লাঠি মশাল হবে, শিবির তোমার মৃত্যু হবে। বাঁশের লাঠি মশাল হবে, শিবির তোমার মৃত্যু হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় বামপন্থীরা ইসলামী ছাত্র শিবিরকে হত্যার হুমকি দিয়েছে এবং তাদেরকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করে যাচ্ছে। এটার প্রতিবাদে ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় তারা একটি বিবৃতি প্রদান করেছে। সেই বিবৃতি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আপনাদেরকে অনুরোধ করব, ইসলামী ছাত্র শিবিরের যেসব কর্মী সমর্থক অনলাইন অ্যাক্টিভিস্ট আছেন, আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বাংলাদেশ ইসলামী ছাত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় সংবাদ বিজ্ঞপ্তি। ইসলামী ছাত্র শিবিরকে লক্ষ্য করে বামপন্থীদের সন্ত্রাসী স্লোগানের প্রতিবাদ ও ক্যাম্পাসে অস্থিতিশীলতার সৃষ্টির অপতৎপরতার বিষয়ে উদ্বেগ প্রকাশ। জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সুষ্ঠু গণতান্ত্রিক ও সহাবস্থানের রাজনৈতিক পরিবেশ সৃষ্টি হয়েছে। ফলস্বরূপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র সংগঠন তাদের রাজনৈতিক কার্যক্রম বাধাহীনভাবে পরিচালনা করতে পারছে। এহেন গণতান্ত্রিক পরিবেশ ছাত্র সংগঠনের নেতাকর্মী ও শিক্ষার্থী সহ বিশ্ববিদ্যালয়ের সকল অংশীজনদের দীর্ঘদিনের দাবি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের প্রক্রিয়া ও বিশ্ববিদ্যালয় প্রশাসন এগিয়ে নিয়ে যাচ্ছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা প্রত্যাশা করেছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন অতি দ্রুত ডাকসু নির্বাচনের কমিশন গঠন ও তফসিল ঘোষণা করবে। একই সাথে গত দুদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি তথাকথিত মানবতা বিরোধী অপরাধের রাজনৈতিক ষড়যন্ত্রমূলক মামলা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের প্রথম সভাপতি এটিএম আজহারের বেকসুর খালাস পাওয়াকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ের বামপন্থী সংগঠনগুলো বিক্ষোভ কর্মসূচি পালন করছে। একটি গণতান্ত্রিক দেশে সবারই যে কোনো বিষয়ে বিক্ষোভ করার কিংবা সংশ্লিষ্ট বিষয়ে বক্তব্য প্রদানের অধিকার রয়েছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা এই গণতান্ত্রিক নীতির প্রতি সবসময় শ্রদ্ধাশীল। এক যৌথ বিবৃতিতে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি এস এম ফরহাদ ও সেক্রেটারি মহিউদ্দিন খান বলেন, বামপন্থীদের এই বিক্ষোভ থেকে ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে পুরনো পতিত ফেসিবাদের স্লোগান প্রতিধ্বনিত হচ্ছে। অতীতের স্বৈরাচারী হাসিনার আমলে যেসব স্লোগান ও রেট্রিক ব্যবহার করে ছাত্র শিবিরকে অমানব অমানবীকরণ করে রেট্রিক ব্যবহার করে ছাত্র শিবিরকে অমানবিকরণ করে হত্যার বৈধতা উৎপাদন করা হয়েছিল, তারই পুনরাবৃত্তি করা হচ্ছে। বুধবার রাতে অনুষ্ঠান বুধবার রাতে অনুষ্ঠিত বামপন্থীদের বিক্ষোভ মিছিলে বাঁশের লাঠি মিছিল হবে, শিবির তোমার মৃত্যু হবে বলে এমন সন্ত্রাসী স্লোগান দিতে দেখা গিয়েছে। এই স্লোগানের মধ্যে দিয়ে বামপন্থীদের মধ্যে থাকা ছাত্র শিবিরকে হত্যার সুপ্তহীন বামপন্থীদের মধ্যে থাকা ছাত্র শিবিরকে হত্যার সুপ্তহীন জিজ্ঞাসা প্রতিফলিত হয়েছে। নেতৃবৃন্দ আরও বলেন, নতুন বাংলাদেশে ক্যাম্পাসে এহেন হত্যা ও সন্ত্রাসের রাজনীতির পুনরাবৃত্তির অপচেষ্টাকে শিক্ষার্থীরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। গত মঙ্গলবার রাতে বামপন্থীদের মশাল মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয় হলপাড়া এলাকায় গেলে সাধারণ শিক্ষার্থীরাই ভুয়া ভুয়া বলে ধুয়োধ্বনি দিয়ে তাদের প্রত্যাখ্যান করেছে। বুধবার রাতেও তারা একই এলাকায় গেলে শিক্ষার্থীরা ভুয়া ভুয়া বলে ধুয়োধ্বনি দিতে দেখা গেছে। সন্ত্রাসের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীদের এই প্রতিবাদ এবং যে কোনো যৌক্তিক প্রতিরোধক শিবির ট্যাগ দিয়ে শিক্ষার্থীদের হত্যাযোগ্য করার এই ফ্যাসিবাদী ধারা সম্পর্কে শিক্ষার্থীদের গভীর উদ্বেগ প্রকাশ করেছে। নেতৃবৃন্দ আরও বলেন, আমরা আরও উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি ক্যাম্পাসের সুষ্ঠু ও গণতান্ত্রিক পরিবেশকে অস্থিতিশীল করার জন্য বামপন্থীদের এই বিক্ষোভ মিছিল থেকে বিভিন্ন ধরনের উস্কানি দেওয়া হচ্ছে। দুঃখজনক বিষয় হলো, বামপন্থীদের এই মিছিলে দীর্ঘদিন ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের অন্যতম সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার কয়েকজন নেতাকর্মীকেও অংশ নিতে দেখা গেছে, যারা উস্কানিমূলক বক্তব্য দিয়েছে। আমরা বলতে চাই, বামপন্থীদের চলমান বিক্ষোভ থেকে ক্যাম্পাসের সুষ্ঠু গণতান্ত্রিক ও সহাবস্থানের পরিবেশ নষ্ট করার অপচেষ্টা চালানো হচ্ছে। শিক্ষার্থীদের মধ্যে এই সংগঠনগুলোর গ্রহণযোগ্যতা ও সমর্থন না থাকার তার সবসময় ডাকসু নির্বাচন নিয়ে প্রত্যক্ষ পরোক্ষভাবে অনীহা প্রকাশ করে এসেছে। আমরা চলমান উত্তপ্ত পরিস্থিতিকে শিক্ষার্থীদের প্রাণের দাবি আসন্ন ডাকসু নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র হিসেবে চিহ্নিত করেছি। ক্যাম্পাসে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে ডাকসু নির্বাচন নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের চলমান অগ্রগতি থামিয়ে দিতে এই ধরনের অপচেষ্টা শিক্ষার্থীরা ঘৃণার সাথে প্রত্যাখ্যান করেছে। বার্তা প্রেরক সাজ্জাদ হোসেন খান, প্রচার সম্পাদক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবিরের এই বিবৃতি আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। ইসলামী ছাত্র শিবির কঠোর হস্তে এই বামপন্থীদের এই সন্ত্রাসী সংগঠনের এই সমস্ত কার্যক্রমকে ইনশাআল্লাহ তারা প্রতিহত করবে। ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়েই তারা এটা প্রতিহত করবে। এবং ছাত্রছাত্রীরা আপনারা দেখেছেন ইতিমধ্যেই কিন্তু বামপন্থীদের এই স্লোগান তারা প্রত্যাখ্যান করেছে, ভুয়া ভুয়া ধ্বনি দিয়েছে, সেটা কিন্তু আপনারা অবগত আছেন। অতএব কোনোভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় বামপন্থীদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড কোনো ক্যাম্পাসে পরিচালনা করতে দেওয়া হবে না। এ বিষয়ে ছাত্রছাত্রীরা বামপন্থীদের এই সন্ত্রাসী কর্মকাণ্ডকে অবশ্যই প্রতিহত করবে, এটাই আশা রাখি। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেবেন।